ডেলটা আছে, দেখো আমি দেখাচ্ছি, ডেলটা আছে, ডেলটা আছে করে পাগল করে দিচ্ছ। ডেলটা কত ডেলটা দিচ্ছি বলো তো, পুজো পর্যন্ত পুরো আমি ছেয়ে দেবো একদম ডেলটা ডেল্টাতে। দেখো এরকম সুন্দর কালারটা, আমি তো পিঙ্ক পরেছি দেখতেই পেলে। এই যে স্কাইটা দেখো এতটাই সুন্দর, তবে এটা সাইজ কিন্তু XXL। আমি কিন্তু যারা XXXL 4XL পর্যন্ত কিন্তু আমি দেখিয়েছি, যারা যারা চাইছো আবার রিস্টক হয়েছে তোমরা কিন্তু বুকিং করতে পারো, ঠিক আছে। আমার যে ভিডিওটা পোস্ট হয়েছে ওই কালারেরই আবার তোমরা বুকিং করতে পারো, কারণ রিস্টক অলরেডি হয়ে গেছে। কারণ ডেল্টার এত ডিমান্ড, সব সাইজের ডিমান্ড। আর এটা যাবে XXL। Just কালারটা দেখে নাও, এরকম সুন্দর স্কাইয়ের ওপর যাচ্ছে, পুরোটা ফ্লোরাল প্রিন্ট, মানে এরকম সুন্দর বড় বড় প্রিন্ট খুব বেশি দেখছি, মানে হিট হয়ে যাচ্ছে, ডিমান্ডিং। এই গেল তোমার ব্যাক পোর্শন, এই পাচ্ছ ফ্রন্ট পোর্শন, বেল্ট যাচ্ছে এরকম সুন্দর বেল্ট পেয়ে যাচ্ছে, একদম সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করো। ফ্রন্টে এরকম বটম পাচ্ছ, ঠিক আছে। স্লিভস অবভিয়াসলি আছে। স্লিভস বলবো যারা স্লিভস দিয়ে পরতে ইচ্ছে প্রকাশ করছো যে আমি স্লিভস ছাড়া পরবো না বা আমার ক্যারি করতে অসুবিধা হবে, অবশ্যই লাগিয়ে নাও। এই যে স্লিভস ভিতরে দেয়া আছে। আর এই যাচ্ছে তোমার পুরো ঘেরটা দেখো, এত বড় ঘেরের ডেলটা পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে তোমার মাত্র এগুলো 650, ঠিক আছে। সাইজ যাবে তোমার মাত্র তোমার XXL, আর প্রাইস যাবে তোমার 650, 650-এ পাবে। দেখো এই যাচ্ছে ফার্স্ট কালারটা, নেক্সট কালার দেখাবো। আমি যে কালারটা পরেছি দেখো এই কালারটাও ভীষণ সুন্দর কালার, দেখো একদম পিঙ্কের ওপর যাচ্ছে, কি ফাটাফাটি দেখতে না। দেখো জাস্ট ঘেরটা দেখে নাও, ওয়াও লুকটা লাগছে, কি ভালো দেখতে, কি স্মার্ট লাগছে। আর এত হালকা ফুলকা লাইট হচ্ছে পরে বলবো যে কোনো সিজনে পরো, সকালে পরো, সকাল থেকে রাত পর্যন্ত যদি স্টে করতে হয় এরকম ড্রেস পরে সেটা করো, কমফর্ট ফিল করবেই, ঠিক আছে, এতটাই সুন্দর। বেল্টটা বলবো সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করবে। আর এই পাচ্ছ তোমার পুরো ফ্রন্ট এরকম সুন্দর বটম আছে, ঠিক আছে। এটা গেল ব্যাক পোর্শন, এই যাচ্ছে ফ্রন্ট পোর্শন। 650 অনলি, প্রত্যেকটাই স্লিভস পেয়ে যাচ্ছ। নেক্সট যাবো ভীষণ ব্রাইট লুক, জাস্ট এই যাচ্ছে তোমার ইয়েলোটা। ইয়েলোটা বলবো দেখো অসম্ভব সুন্দর দেখতে, কি ভালো লাগছে দেখতে। দেখো এই পাচ্ছ ইয়েলো কালারটা, ঠিক আছে। আর এই যাচ্ছে তোমার পুরো বেল্ট দেওয়া আছে, প্রত্যেকটাতে এরকম সুন্দর বেল্ট পাচ্ছ। জাস্ট দেখো এত বড় ঘের পেয়ে যাচ্ছ, ঠিক আছে, এক্সেলেন্ট এক্সেলেন্ট। আর যা কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। শুধু বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। এত ডিমান্ড, এত ডিমান্ড আমি দিয়ে উঠতে পারছি না, রিস্টক করার পরেও দিয়ে উঠতে পারছি না। তবে বলবো সবসময় যে রিস্টক করলে একই প্রিন্ট হবে সেটা কিন্তু নয়, বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন প্রিন্ট হবে। কারণ হচ্ছে দেখো একই জিনিস বারবার বারবার, আর তুমি পরবে তুমিই পরো না, সেই একই জিনিস সবাই পরবে সেটাও তো মানে ঠিকঠাক নয়, তাই না? দেখো এই পাচ্ছ গ্রিন কালারটা, গ্রিনটা ওকে মিষ্টি কালার গো। দেখো এই যাচ্ছে তোমার গ্রিনটা, এতটা মিষ্টি অ্যান্ড ব্রাইট লুক। বলবো যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে, ঠিক আছে, দেরি বিশেষ কিন্তু করবে না। জাস্ট এই যাচ্ছে তোমার দেখো অল ওভার এরকম সুন্দর কাজ, গলার কাটিংটা দেখো জাস্ট এরকম সুন্দর কাটিং যাচ্ছে। আচ্ছা এই পাচ্ছ তোমার জাস্ট বেল্ট দেখো, বেল্টটা প্রত্যেকটাতে বেল্ট দেওয়া আছে, সব বলবো সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করবে। আর শোরুম আমাদের খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।